অনেক কষ্ট করছি এক বছর তিন মাস জামাই ছাড়া, তাও আবারই।
স্বামী যান, আপনাকে ছাড়া থাকতে আমার অনেকটাই কষ্ট হয়। আপনি কি বুঝেন না যে আপনাকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়?
আসসালামু আলাইকুম। অবশেষে চলে যাচ্ছি বাংলাদেশে। তাইলে জর্ডানের মাটিতে আর থাকবো না বেশি দিন। অনেক কষ্ট করছি এক বছর তিন মাস জামাই ছাড়া, তাও আবারই। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি ভালোভাবে সুস্থ মতন বাংলাদেশ গিয়ে ফিরতে পারি আমার বাবা মা ও সন্তানের কাছে। আর যদি সবাই কোনো দুঃখ দিয়ে থাকি, অবশ্যই ভুল ত্রুটি করে থাকি, সবাই আপন মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আপনার সাথে সবকিছু শেয়ার করি, কারণ ভিডিও ছাড়লেও শেয়ার করি, সবকিছু শেয়ার করি। তো চাই না যে কারো মনে আমি কষ্ট দিয়ে থাকি বা কোনো কিছু। আশা করি সবাই মাফ করে দিবেন, কারণ কোনোদিন থাকতেও পারি আবার নাও থাকতে পারি আমাদের মাঝে। এমন তো হতে পারে আমি এই ভিডিও ছাড়ার পর আমি মারা গেছি, কারণ আমি মারা যাই কিন্তু আমার ভিডিওটা স্মৃতি হয় তো আপনাদের মাঝে থাকবো। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন বেশি করে। এরপর বাংলাদেশে গেলে নেক্সট ভিডিও কি চাই কইতে পারি না, সবাই আমার সাথে এয়ারপোর্ট দেখা করলে অবশ্যই চকলেট দিব।
স্বামী যান, আপনাকে ছাড়া থাকতে আমার অনেকটাই কষ্ট হয়। আপনি কি বুঝেন না যে আপনাকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়? কবে পাবো আপনাকে জানি না, পাবো কি না।
আরে বলদ, ছাইরা গেলে কি মইরা যায় কেউ? আমার জীবনটা তুমি বদলে দিলা পাগল। ধন্যবাদ তোমারে, I love you জানাই শেষবারের মতো। তোমাকে নিয়ে আমি আর ভাববো না।
তুমি আমার সাথে এতটা বেইমানি করবা কল্পনাও করি না। এমন শিক্ষা দিছ জীবনে, প্রেম তো দূরের কথা, বিয়েও আর করবো না। স্বাদ মিটে গেছে। কেন জানেন? কারণ তুমি চাকা দিয়ে আমারে বেকা করে দিছ। এখন বিয়ে করতে গেলেও ভাববো যদি ওয়ও আমার চাকা দেয় আবারও, তার কারণে। যাক, পরিস্থিতি শিকার, এটাই মানতে হবে। কারণ তোমার মতন আর কাউকে আমি ভালোবাসতে পারবো না। যত হাজার চেষ্টা করি আমি এতটা ভালো কাউকে আর বাসতে পারবো না। আমি চাই যতটা দুঃখ আমার পঁচিশ সালে দিছে, ছাব্বিশ সালে তো আমার জীবনটা আমি সুন্দর করে গড়াতে পারি। আমি এই দোয়াটাই করি। তা আপনারা সবাই আমার জন্য এই দোয়াটাই করবেন, যাতে আমি কারোর জন্য না কান্না করি।
সে বোকা ভাবছে আমাকে, সে ভাবছে সে আমাকে ছেড়ে গেলে মনে হয় আমি মরে যাব। বোকা ভাবলা তুমি আমাকে, কারণ মানুষ মানুষ ছাড়া বাঁচতে পারে, বুঝছো? ইচ্ছে করলে সবকিছু হয়। দেখো আমার জীবনে আল্লাহ তোমার কাছে আর কিছুই চাই না, শুধু চাই ওরে ভুলে থাকার মতন আমাকে শক্তি দেও, যাতে আমি ওরে ভুলে থাকতে পারি। এই চব্বিশ সালটা ওকে আমি ভালোবাসছিলাম, পঁচিশ সালটা পুরোটাই ছিলাম ওর পাশে খারাপ সময়। তবে ছাব্বিশ সালটা আমি তাকে একবারে ছেড়ে দিতে চাই। তুমি আমার এই ক্ষমতাটা দিও আল্লাহ।
জীবনের শেষ জর্ডানের মেহেদি দেওয়াটাই, এটাই আমার জীবনে এখানে শেষ দেওয়াটা হয়ে গেল। আবার যে বাংলাদেশে দেবো অবশ্যই। চলে যাচ্ছি অবশেষে, এটাই শেষ ভিডিও হচ্ছে জর্ডানের। আশা করি সবাই বুঝতে পারছেন যে আমি কবে যাইতে পারবো। তো সবাই আর কিছু বলবো না, কোথায় যাব কি করতে ভালো করে জানেন। পুরো ব্লগটা কালকে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Welcome to Bangladesh, good bye Jordan. চলে যাচ্ছি অবশেষে বাংলাদেশে। কি করবো আর, শেষ, যাবো। এই সব ভালো থাকবেন, গুড বাই।
হয় নাই।